একদমই unique chicken curry gown collection যদি আপনাদের ওয়ার্ড্রপে থাকে তাহলে কেমন লাগবে? আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি হচ্ছে ড্রেস হলের শপে। খুবই সুন্দর সুন্দর একদম ইউনিক কালেকশন দেখাবো। দেখেন জাস্ট চিকেন কারির মধ্যে গাউন কালেকশন খুবই সুন্দর কিন্তু, ওয়াও দেখেছেন? এটা কিন্তু পুরোটাতে কিন্তু এরকম চিকেন কারি করা থাকবে একদম উপর থেকে নিয়ে নিচ অবধি। ঘেরটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঘেরটা জাস্ট দেখেন, এটা পেছনেও কিন্তু একদম চিকেন কারি ওয়ার্ক করে দেওয়া আছে, মানে হচ্ছে সুতার আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন। জাস্ট ওয়াও, একদম মানে একদমই ইউনিক কালেকশন কিন্তু এটি। এটার সাথে আপনার রেডিমেড একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। নিচে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, মানে চিকেন কারির যে ওয়ার্কটা সেটা করা থাকবে। এখানে আপনার ফিতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, খুবই সুন্দর। এটার সাথে যে দুপাট্টাটা দেখেন আপুরা, দুপাট্টাটা ওয়াও, অর্গানজার মধ্যে কিন্তু কাটওয়ার্ক থাকছে, চারোপাশে কাটওয়ার্ক করে দেওয়া থাকছে। এটার প্রাইস আমরা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর আপনার কিন্তু হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে অর্ডার করে ফেলতে পারবেন, বা ড্রেস হলের কিন্তু একটা ফেসবুক পেজ আছে, সেখানে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। শপেও আসতে পারবেন, শপের অ্যাড্রেসটাও আমি বলে দিব। খুবই সুন্দর কালেকশন, ওয়াও। এইটা জাস্ট দেখেন, এই পুরো সেটটার প্রাইস আপনার আমরা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা তিনটা হচ্ছে কালার, দুটা দেখিয়ে দিয়েছি, লাস্ট কালার দেখাচ্ছি একদম লাইট পিঙ্কের মধ্যে। ওয়াও, যারা একটু ইউনিক কালেকশন রাখতে চান আপুরা কেউ এটা মিস করেন না, খুবই সুন্দর হবে। এটা প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, এই যে এটা প্যান্টটা হবে এমন, আর এটা হচ্ছে দুপাট্টাটি, খুবই সুন্দর, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আরেকটা মারাত্মক সুন্দর কালেকশন দেখাচ্ছি, দেখেন চিনন সিল্কের মধ্যে পাবেন। ফেব্রিক্সটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, এটা হচ্ছে স্লিভসটা আছে এবং হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে পুরো কিন্তু বডিতে আপনার হ্যান্ড ওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটাতে কিন্তু হালকা can can use করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা কিন্তু নিচের, আর এই যে হ্যান্ড ওয়ার্কের কাজটা, ঠিক আছে। এই যে দেখেন এখানে can can use করার জন্য হালকা ফ্লাফি হবে, খুবই সুন্দর কিন্তু ইউনিক কালেকশন দেখাচ্ছি আপুরা। আপনারা কিন্তু এই গাউনগুলো নিয়ে নিতে পারেন যারা গাউন পছন্দ করেন। এটার সাথে কিন্তু আপনারা দুপাট্টাও পেয়ে যাচ্ছেন। আর মানে এটা প্রাইস কত দিচ্ছি আপু? আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইনার ড্রেস, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও জাস্ট মারাত্মক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। যারা এই টাইপ গাউন পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো পরলে কিন্তু আপুরা খুবই ইউনিক লাগবে আপনাদেরকে, খুবই সুন্দর লাগবে। এটার সাথে আপনার দুপাট্টাও পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন। এটার প্রাইসও কি সাত হাজার পাঁচশো? আচ্ছা, এটার প্রাইসও আমরা সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। এখন আরেকটা সুন্দর কালেকশন দেখাবো, জাস্ট দেখেন, এটা কিন্তু কটনের মধ্যে, হ্যাঁ ফেব্রিক্সটা এটা আমরা পেয়ে যাচ্ছি কটনের মধ্যে। এইটা জাস্ট দেখেন, ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে পেছনে একটু থ্রি পিস স্টাইলে, মানে এটা হচ্ছে নিচেরটা কি আপু, ঘাড়ারা নাকি স্কার্ট?
আচ্ছা, একটু মিক্সড করা থাকবে, এটা কি অ্যাটাচড করা? আচ্ছা, এটার সাথে কিন্তু অ্যাটাচ করা থাকবে, এই যে এখান থেকে অ্যাটাচ করা থাকবে। স্কার্টটা খুবই সুন্দর কিন্তু, অনেক ঘের আছে। সো আমি এটা দেখিয়ে দিয়েছি। এটার সাথে সিম্পল একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, জাস্ট ওয়াও। এটা কততে দিচ্ছি আপু?
এটা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইস আমরা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, লাস্ট আরেকটা কালেকশন আছে, সেটাও দেখিয়ে দেবো, একটু নেট ফেব্রিক্সের মধ্যে। এইটা চাল দেখেন, এটাও কিন্তু পিঙ্ক কালার, যাদের পছন্দ হবে এটা নিয়ে নিতে পারবেন। এটার সাথে আপনারা দুপাট্টা পাচ্ছেন, দুপাট্টা হচ্ছে সুতি মানে হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। আর এটার সাথে প্যান্ট আছে, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা কততে দিচ্ছি আপু?
এটা চার হাজার পাঁচশো।
আচ্ছা, এটা আমরা চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি। সো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ড্রেস হল। আপনারা চলে আসবেন ধানমন্ডি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স যেটা আছে তার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে নিরানব্বই। আর তাদের কিন্তু আনস্টিচ স্টিচ সব কালেকশন আছে, জাস্ট দেখেন জুয়েলারি আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। তো শপটা কিন্তু খুবই সুন্দর, আর যারা চিনতে পারবেন না তাদের জন্য বলে যে থাইল্যান্ড হল যেটা, তার পাশেই কিন্তু ড্রেস হলটার শোরুমটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।